আলাইকুম প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই মনটা অনেক খারাপ, কারণ দেশের পরিস্থিতি খারাপ। তারপর আমরা প্রবাসীরা আমরাও দেশে কথা বলতে পারতেছি না, দেশের খোঁজখবর নিতে পারতেছি না, আমাদের মনটাও খারাপ। অনেকে পরিবারে অনেক সমস্যা হচ্ছে, খবর নিতে পারতেছে না, বাবা মা মারা যাচ্ছে, পরিবারের সদস্যরা মারা যাচ্ছে, খোঁজখবর নিতে পারতেছে না। এবং এখানে অনেকেই সমস্যা হচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে মারা যাচ্ছে কিন্তু দেশে যোগাযোগ করতে পারতেছে না। এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলতেছি, যারা গালফে থাকেন আপনারা হয়তো চিন্তা করতেছেন আপনারা প্রতিবাদ করবেন, তারপরে প্রতিবাদ করলে আপনাদের দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো। না, এটা না। যারা গালফে থাকেন, আরব কান্ট্রিতে, Saudi, Qatar, Kuwait, Oman, Dubai, এই দেশগুলো কিন্তু গণতন্ত্র না, এগুলো হলো রাজতন্ত্র, ঠিক আছে? রাজতন্ত্র দেশে আপনি মিছিল মিটিং করতে গেলে আপনার হিসাব করে করতে হবে। আপনি অন্য দেশের নাগরিক, কিন্তু এদেশে আপনি মিছিল মিটিং বা আপনি প্রতিবাদ কিছু করতে গেলে আপনাকে হিসাব করে করতে হবে। অবশ্য জিনিসটা খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনাকে মিছিল মিটিং বা কোনো প্রতিবাদ করতে হলে অবশ্য আরপিও মানে পুলিশের অনুমতি নিয়ে করতে হবে। তো আপনাকে তো পুলিশে এখানে সরাসরি কেউ কিছু দিবে না, কোথাও যদি যান আপনি পুলিশ থানাতে দিবেন। আপনার এটার জন্য করতে হলে আপনি অবশ্যই এম্বাসি থেকে এম্বাসি বললে তারা অনুমতি দিবে, না হলে দেবে না। তো ভাইরা, আপনারা প্রতিবাদ বাইরে রাস্তাঘাটে, তারপরে এই যে দেশগুলোতে রাস্তাঘাটে, দোকানপাটে, যে কোনো জায়গাতে আপনারা করতে চাইলে করতে পারবেন না। প্লিজ আপনারা এই প্রতিবাদ মিছিল মিটিং কিচ্ছু করবেন না, প্লিজ দয়া করে। এটা হলো রাজতন্ত্র দেশ, ঠিক আছে? আপনার কোনো কিছু অভিযোগ থাকলে, কোনো কিছু বলার থাকলে আপনারা এম্বাসিতে এসে আপনারা অভিযোগ জানাতে পারেন বা বলতে পারেন। তাহলে এম্বাসিরা আমাদের দেশে বলবে এই সমস্যা হচ্ছে, আমাদের এম্বাসির সামনে সবাই জড়িত হচ্ছে, আমাদেরকে এভাবে বলতেছে, তখন কিছু একটা হতে পারে। কিন্তু এভাবে কিন্তু করা যায় না। অন্য অন্য কান্ট্রিতে আপনারা যে মিছিল মিটিং করতেছেন দেখতেছি, আবার এটা করে মিছিল মিটিং করে আবার প্রতিবাদ করে আবার ভিডিও ছাড়তেছেন কোন দেশে, তাও ছাড়তেছেন। কিন্তু দেখা যাচ্ছে কি এগুলো করতে পরে পুলিশে এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখে দেখে সবাইকে অ্যারেস্ট করতেছে, কিন্তু এটা অবৈধ। আপনি কিছু করতে হলে আপনার এম্বাসির মাধ্যমে জিনিসটা করতে হবে। আপনার এম্বাসির মাধ্যমে জানান আমাদের সমস্যা, আমাদের নেটওয়ার্ক বা আমরা কথা বলতে পারতেছি না পরিবারের সাথে, অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা যদি এম্বাসি, আপনারা যদি বাংলাদেশে চাপ দেন, তাহলে আমার যেহেতু আমরা কথা বলতে পারি প্রবাসীরা ফ্যামিলিদের সাথে, তাহলে হয়তো একটা কিছু হতে পারে। কিন্তু এভাবে অন্য অন্য জায়গাতে রাস্তাঘাটে, এই যে আপনার জনসম্মুখে যে বিভিন্ন বাজারঘাটে আপনারা প্লিজ মিছিল মিটিং প্রতিবাদ কোনো কিছুই করবেন না, কারণ এই দেশের কানুনগুলো অন্যরকম। বিশেষ করে আমি ওমানের কথা বলছি, ওমানের পরিস্থিতি এখন খুবই খারাপ। এখানে তো ভুলও এই সাহসটা করবেন না, এই মিছিল মিটিং এভাবে সবাই একসাথে জড়ো হয়ে মিছিল করবেন, এটা করবেন, সেটা করবেন না, এটা করবেন না প্লিজ। আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে আপনারা এম্বাসিতে আসেন, এম্বাসিতে বলেন, এম্বাসিকে বলেন সুন্দরভাবে, এম্বাসি যেন বাংলাদেশকে অনুরোধ করে এই জিনিসটাই।